এয়ারপোর্টে কোনায় গুটিসুটি বেঁধে বসে আছে মেহেরিস। আমেরিকার কিছুদিন যাবৎ বেশ শীত শীত ভাব থাকায় দরুন পরনে তার কালো জিন্সের সাথে লেভেন্ডার রঙের একটা টপস, তার উপরে ফুল হাতা একটা কালো ভেনিম জ্যাকেট, চুলগুলো পনিটেল করে বাঁধা, মুখে কোনো প্রসাধনী ছিটে ফোটা নেই। সেই তখন থেকে মুখ গোমড়া করে বসে আছে এক কোনায়। তা এভাবে মুখ গোমড়া করে রাখা অবশ্য একটাই কারণ আছে, সেটা হলো সে চেয়েছে তার মাকেও সাথে করে নিয়ে যেতে, কিন্তু আলতাফ সাহেব কড়া গলায় বলে দিয়েছেন তাকে স্বামীর জন্য যেহেতু এতই টান, তাহলে স্বামীর কাছে সে একাই যাবে, তারা কেউ যাবে না তার সাথে। মূলত এই কারণে তার মন খারাপ। আলতাফ সাহেব তো রেগে গিয়ে তার সাথে কথা বলেনি পর্যন্ত। টিকিট কেটে ড্রাইভারকে দিয়ে পাঠিয়েছে মেয়েকে। মিন্নাত বেগম মেহেরিসের সাথে আসতে চাইলে তাকেও শাসানোর স্বরে কড়া গলায় বারণ করেছে তার বাবা। একটু পরে ইমিগ্রেশনে কাজ চলবে, তবে এভাবে বসে থাকা আড়ালে মেহেরিস বেশ কয়েকবার লক্ষ্য করেছে দুটো লোক এই প্রথম থেকে তাকে ইনেবে নিয়ে চোরা চোখে আড়ালে দেখা যাচ্ছে। লোক দুটো কে সে কোথায় যেন দেখেছে, ভাবতেই তৎক্ষণাৎ মনে পড়ল, হ্যাঁ, লোক দুটোকে সে সেদিন ওই বখাটে ছেলেগুলোকে শাসাতে দেখেছিল। তাহলে কি তারা ধারণাই ঠিক? লোক দুটো কি এতদিন তার পিছনেই ছিল? কি মতলব তাদের? মেহেরিস তখন তার হাতে থাকা ছোট ব্যাগটা দিয়ে তৎক্ষণাৎ মুখ লুকিয়ে আড়াল করে ফেলল। তাকে এভাবে আড়াল হতে দেখে লোক দুটো আর একটু ভালো করে এবার সোজাসুজি চোখ বুলালো তার খোঁজে। এবার সে সেখান থেকে উঠে একটু অন্য জায়গায় মানুষের সমাহারের ভিতরে গিয়ে দাঁড়ালো। হ্যাঁ, মেহেরিস ঠিকই আন্দাজ করেছে, লোক দুটো তাকে চোখে আড়াল হতে দেখে তখন থেকে এপাশ ওপাশ করে খুঁজে যাচ্ছে। এবার সে শিওর হলো। আচ্ছা, এরা কারা আর এতদিন তার পিছুই বা করছিল কেন? কই তার তো কোনো ক্ষতি তো করেনি, তাহলে এরা তার পিছু নিচ্ছিল কি উদ্দেশ্যে? কিন্তু মেহেরিসকে আরেক দফা অবাক করে দিয়ে লোক দুটি তাকে দেখতে না পেয়ে দুজনের মধ্যে একজনের পকেট থেকে ফোন বের করে কাউকে কল লাগালো ন্যায় কানের পাশে চেপে ধরল সেটা। পূর্ব সেই দিন যাওয়ার আগে রনিকে দিয়ে এই দুজন বিদেশি গার্ড ভাড়া করে রেখে গিয়েছিল মেহেরিসের জন্য। 24 ঘন্টা যেন মেহেরিসের উপর নজর রাখে তারা।
এমনকি যখন মেহেরিশ তাদের বাড়িতে থাকবে তখন বাড়ির বাইরে যেন তারা পাহারারত থাকে। যত টাকা লাগে দিবে সে, কিন্তু ডিউটি কড়ায় গণ্ডায় পালন করতে হবে। পূর্ব যাওয়ার পরের দিন থেকে গার্ডস দুটো ফলো করতে থাকে মেহেরিশকে, কিন্তু আজ হঠাৎ করে মেহেরিশকে এয়ারপোর্টে আসতে দেখে খানিকটা হতচকিত হয়ে পড়ে দুজন গার্ডস। মেহেরিশ হঠাৎ কেন এয়ারপোর্টে এসেছে এবং যাবে বা কোথায় জানে না তারা। এয়ারপোর্টে নেমে একটার পর একটা কল করে গেছে পূর্বর নাম্বারে, কিন্তু রিসিভ হয়নি সেটা। তাই তারা মেহেরিশের উপর নজরদারি করছিল এতক্ষণ যাবৎ। তবে হঠাৎ করে মেহেরিশকে গায়েব হয়ে যেতে দেখে কিঞ্চিত ঘাবড়িয়ে গেল গার্ডস দুজন। তৎক্ষণাৎ ফোন বের করে পুনরায় কল করল পূর্ব নাম্বারে। এদিকে পূর্ব দীর্ঘ এক ঘন্টা যাবৎ একটা সভায় উপস্থিত। জনগণের উদ্দেশ্যে ভাষণ দিতে ব্যস্ত সে। ফোনটা এখন আপাতত সাব্বিরের কাছে রাখা। একাধারে এতগুলো কল আসতে দেখে একটা সময় মুখে বিরক্ত নিয়ে সভা থেকে উঠে স্টেজের পিছন সাইডে গিয়ে রিসিভ করলো সাব্বির পূর্বের ফোনটা। মূলত বিদেশি নাম্বার দেখে রিসিভ করেছে সে। বাংলাদেশের কোনো নাম্বার হলে হয়তো রিসিভ করতো না সাব্বির সেটা। বাইরে গিয়ে ফোনটা রিসিভ করতেই তাকে কিছু বলতে না দিয়ে ওপাশ থেকে কিছু ইংরেজি শব্দ গড় গড় করে বলতে লাগলো। স্যার, আপনাকে অনেকক্ষণ যাবৎ কল করে যাচ্ছি। আসলে ম্যাম হঠাৎ করে এয়ারপোর্টে চলে এসেছে আজ। আমরা ম্যামের পিছু নিয়েছি, তবে এয়ারপোর্টে ইমিগ্রেশন লাইনে এর ভিতরে তো আর আমরা প্রবেশ করতে পারবো না। এখন কি করব আমরা? এক নাগাড়ে কথাগুলো বলে থামল মেয়েটি। সাব্বির খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনছিল, যেন সে একজন গভীর মনোযোগী শ্রোতা। পিছনে তার ফ্রেন্ড যে কড়া গলায় ভাষণ দিয়ে যাচ্ছে সেদিকে আপাতত তার কোনো খেয়াল নেই। কথাগুলো শ্রবণ হতে মিটিমিটি করে হেসে উঠল ছেলেটা। যাক, অবশেষে তার বুদ্ধি কাজে লাগলো। তবে এপাশ থেকে কোনো উত্তর না পেয়ে আবারও আগের ন্যায় বিদেশি গার্ডসটা বলে উঠল, Sir, can you hear me? নিজেকে শক্ত করল সাব্বির। পূর্বের মতো ভারী গলায় আদেশসূচক কণ্ঠে শুধালো, তোমাদের কাজ এখানেই সমাপ্ত, চলে যাও তোমরা। কিন্তু স্যার, আপনার গলা এমন শোনাচ্ছে কেন? ভরকালো সাব্বির। খানিকটা কাশের ভান করে রিনরিন স্বরে বলল, ঠান্ডা লেগেছে ইডিয়েট। বলেই টুকটুক শব্দ কেটে দিল ফোনটা। তার উপরে দ্রুত ফোন নাম্বারটা ইনকামিং কলে লিস্ট থেকে ডিলিট করে দিল তৎক্ষণাৎ। তার বন্ধু তীক্ষ্ণ বুদ্ধি সম্পর্কে অবগত সে। তার সকল কারসাজি সম্পর্কে জেনে তাকে আজ সকালে বেশ শাসিয়েছে তার বন্ধু। এবার যেন আর কিছুই বুঝতে না পারে এজন্য তার এত সতর্কতা অবলম্বন। কারণ সে তো আর জানে না মেহেরিশকে সাব্বির কি বলেছে।
এখন যদি শুনে মেহেরিশ এয়ারপোর্টে থাকলে নিজে তো টেনশনে করবেই, সাথে সাব্বিরকে রেহাই দিবে না, নিজের টেনশনের ভাগিদার বানাবে। তাই আপাতত সাব্বির কাউকেই কিছু বলবে না। আর মেহেরিসের হঠাৎ করে এখানে আসার মানে তো তার জন্য একটা সারপ্রাইজ। দুদিন বাদেই তো তার বন্ধুর জন্মদিন। তার বন্ধুর জন্মদিন উপলক্ষে এটা থেকে বড় সারপ্রাইজ হতে পারে নাকি? একটানে 26 ঘন্টা প্লেনের ভিতর থেকে প্রায় আধমরা মেহেরিস। জানি জিনিসটা ছোট থেকেই তার অপছন্দের তালিকায়। এই যে মানুষ কথায় কথায় বলে না যে যেটা বেশি অপছন্দ করে তার সাথে সেটাই হয়, মেহেরিসের ক্ষেত্রে বিষয়টা তেমন। বিয়ে করেছো তো করেছো, একবারে এক দেশ হয়ে আরেক দেশ ছেলেকে করতে হলো তাকে। পরক্ষণে আবার মনে পড়া নেয় নিজেকে ধীরস্থ করে মনে মনে বলল, সে কি ইচ্ছে করে করেছে নাকি বিয়ে? তাকে তো জোর করে বিয়ে করা হয়েছে। এয়ারপোর্ট নামতে মেহেরিস খানিকটা ভয় পেল। একা কি করবে এখন সে? এখানে কিছু তো ভালো করে চিনেই না, আর বাংলাদেশের মানুষ সম্পর্কে তো তার তেমন কোনো ধারণা নেই। সব থেকে বড় কথা, বাড়ির ঠিকানাটাও তো মনে নেই তার। উফ, রাগের বশে তো চলে এসেছে এখানে, এখন যাবেটা কিভাবে ভেবে নিজের লাগেজটা ধরে দাঁড়িয়ে আছে এক প্রান্তে। তবে অনাকাঙ্ক্ষিতভাবে ঠিক এই সময় আকস্মিক সাব্বিরকে এখানে দেখতে পেয়ে বেশ অবাক হলো মেহেরিস। সাব্বির এই সময় এখানে কি করছে? আর গাড়ির সাথে বাইরের রাস্তা হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, দেখা তো মনে হচ্ছে কারো জন্য অপেক্ষা করছে সে। সে কি জানে মেহেরিসের বাংলাদেশে আসার কথা? কিভাবে জানবে? তাকে তো মেহেরিস বলেনি সেটা। আচ্ছা, তার বাবা বলেনি তো ফোন করে? না, এমনটা তো মেহেরিসের মনে হয় না। তার বাবা এমনিতে তার উপরে রেগে। আমান ভাই হলে না হয় বোঝা যেত, কিন্তু পূর্ব ফ্রেন্ড সাব্বির ভাইকে অবশ্যই তার বাবা ফোন করে বলতে যাবে না মেহেরিসে আসার কথা। তবে এত সব না ভেবে এখানে সাব্বিরকে দেখে মেহেরিসে আশার আলো ফুটে উঠল চোখে মুখে। দ্রুত একটু কাছে গিয়ে চিৎকার করে ডাকতে শুরু করলো, সাব্বির ভাই বলে। সাব্বিরের বোধহয় মেহেরিসের ডাকার জন্য অপেক্ষারত ছিল। দুবার ডাকতেই মেহেরিসকে চোখের পড়ল তার। মূলত মেহেরিসের ফ্লাইটের সম্পর্কে পূর্ণ বিস্তারিত জেনেই সাব্বির এখানে এসেছে মেহেরিসকে নিয়ে যাওয়ার জন্য। তখন গার্ডদের থেকে শুনেছে যে মেহেরিস একা এসেছিল এয়ারপোর্টে। মেয়েটা এখানে একা কিভাবে বাড়ি আসবে ভেবে সে এখানে মেহেরিসকে রিসিভ করার জন্য চলে আসে।
এখানে আসতে কত শত প্রশ্নের সম্মুখীন হয়েছে সে তার ওই কাঠখোড়া বন্ধুর। কোথায় যাবি, কেন যাবি, আরও কত শত প্রশ্ন। সাব্বির তো একবার রেগে বলেই দিয়েছিল, বেটা তোর বউ আনতে যাচ্ছি, যাবি? যা শুনে রীতিমতো নাক ছিটকায় পূর্ব। এক বউয়ের জ্বালায় বাঁচে না, আবার আরেকজন। গাড়ি চলছে আপন গতিতে। মেহরিশ পিছনে ছিটে বসে আছে। আস্তে ধীরে গাড়ি ড্রাইভ করছে সাব্বির। মেহরিশকে নিয়ে সাব্বিরের সাথে সাথেই রওনা দেয় মির্জাবাড়ির উদ্দেশ্যে। মেহরিশ সাব্বিরকে হঠাৎ এখানে উপস্থিতের কথা জিজ্ঞেস করলে মিথ্যা বলে কেটে পড়ে সাব্বির। তার একটা কাজে নাকি এসেছে সে। তবে কেন জানি মেহরিশের সাব্বিরের উক্ত কথা বিশ্বাস হয়নি তেমন, তাই বেশ কিছু বলেনি আর এই সম্পর্কে। আচ্ছা ভাবি, আপনি হঠাৎ বাংলাদেশে চলে আসলেন যে, কোনো কাজ ছিল এখানে? সাব্বির বেশ ভালো করেই জানে মেহরিশ কেন এখানে এসেছে। সেই তো সেই দিন উল্টোপাল্টো বলে মেহরিশে উস্কে দিয়েছিল। তবে এখানে দায়সারা ভাব নিয়ে মেহরিশের উক্ত প্রশ্ন জিজ্ঞেস করছে। মেহরিশ বলে উঠল,
কাজ তো আছে অনেক ভাইয়া, আর তাছাড়া আমি কি এখানে আসতে পারি না? আফটার অল এটা আমার দাদা বাড়ি। আমি ওইভাবে বলতে চাইনি। আসলে হঠাৎ আপনি একা এখানে এলেন আঙ্কেল আন্টি ছাড়া, তাই আর কি জিজ্ঞেস করলাম। উত্তরে মেহরিশ আমতা আমতা করে বলল, পাপা ব্যস্ত, আমার হঠাৎ মন চাইল এরিনা আপু আর বাকি সবাইকে দেখতে, তাই চলে আসলাম। আর আমার এক্সামও শেষ, বেশ কিছুদিন কলেজ বন্ধ আছে তো, তাই আর কি। বলে বৃথা হাসার চেষ্টা করলো মেহরিশ সাব্বিরের দিকে তাকিয়ে। সাব্বির তো জানে মেহরিশের এখানে আসার কারণটা খুব ভালো করে। আশ্চর্য স্বরে মেহরিশের দিকে না তাকিয়ে উত্তরে বলল, ও তাই? জি ভাইয়া। হাঁসফাঁস করছে মেহরিশ কিছুক্ষণ যাবৎ। কিছু বলবে বলবে করেও বলতে পারছে না মেয়েটা। সাব্বির মেহরিশের হাবভাবের গতিবেগ লক্ষ্য করেছে ফ্রন্ট মিররের, আর মিটমিটিয়ে হাসছে। ভাবি কি কিছু জানতে চান? না মানে হ্যাঁ। আকস্মিক প্রশ্ন না চাইতেও আকস্মাৎ হ্যাঁ বলে উঠল মেহরিশ। হাত কোসলাতে কোসলাতে সাব্বিরের দিকে চেয়ে গমগমে স্বরে বলে উঠল, উনি কোথায় ভাইয়া? বিষয়টা সাব্বির বেশ মজা পাচ্ছে। এরা দুজন যে দুজন বলতে পাগল কবে মুখে স্বীকার করে সেটা, তাই না জানার ভান করে বলে উঠল, উনি কে? আপনার ফ্রেন্ড। ও পূর্বর কথা বলছেন? ও আর কোথায় হবে, হয়তো ক্লাসে, নয়তো নিজের অ্যাপার্টমেন্টে। আচ্ছা ভাইয়া, উনি কি সত্যি বিয়ে করবেন?
আচমকা পিছনে ঘুরে তাকিয়ে নিজের চেহারা হাতের ইশারা দেখিয়ে দেখিয়ে মেহরিশকে উদ্দেশ্য করে বলল, আমাকে কি দেখে আপনার নিষ্পাপ মনে হয় না?
আমি কি আপনাকে মিথ্যা বলবো বলেন? আপনার জন্য মায়া লাগে দেখেই তো আপনাকে
এখনও ভাবি বলেই সম্বোধন করছি। দুদিন পরে তো আর বলতে পারবো না, না চাইতেও অন্য মেয়েকে ভাবি বলে ডাকতে হবে।
তেলে বেগুনে জ্বলে উঠল মেহেরিস। পারছে না পূর্বকে এখন সামনে পেলে এখন তার ওই বড় বড় চুলগুলো দুহাত দিয়ে ইচ্ছে মতো টেনে টেনে ছিঁড়ত সে। লুচ্চা কোথাকার, এই বয়সে এসে দুটো বিয়ে করবে শখ কত! করাচ্ছি তোকে বিয়ে। জনমের মতো বিয়ের ভূত মাথা থেকে বিদায় করার জন্য
তাই এসেছি সে এখানে।
সময় অতিবাহিত হলো প্রায় ঘণ্টাখানেক। পুরো রাস্তা আর একটা কথাও বলেনি মেহেরিস। তবে রাগে একটু পরপরই ফুলে ফুলে উঠছে মেয়েটা, যা চোখ এড়ায়নি সাব্বিরের। তার কাজ আপাতত শেষ। মেহেরিসকে এখানে আনতে পারাটাই তার প্রধান লক্ষ্য ছিল, যেটা আপাতত সাকসেস সে। বাকিটা এখন সে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ছেড়ে দিবে। মির্জাবাড়ির সামনে এসে থামল মেহেরিসে নিয়ে আসা সাব্বিরের গাড়ি। বাড়িতে পূর্ব ছাড়া আপাতত সবাই উপস্থিত। প্রিন্স চলে গেছে কানাডা বেশ কিছুদিন ধরে। এরিনা আজকে সকালে নিজ বাড়িতে এসেছে। কিছুদিন যাবৎ শরীরটা ভালো যাচ্ছিল না তার, ঠিকমতো খেতে পারছে না, যা খাচ্ছিল সবই বমি করে ফেলে দিচ্ছিল। তবে এরিনার অবস্থা দেখে সাব্বিরের মা খুশিতে আনন্দে আটখানা হয়ে এরিনাকে বাবা বাসায় কিছুদিনের জন্য পাঠিয়েছে। আমান একটু আগে ইরাকে নিয়ে এসেছে। ইরা ভার্সিটি থেকে। ইরার ভার্সিটিতে এক্সাম চলছে। আমান তাকে দিয়ে আসে আবার নিয়ে আসে। প্রথমে মন থেকে মেনে নিতে না পারলেও আমানের প্রতি ইরার অতিরিক্ত ভালোবাসা আর কেয়ার দেখে আমান বাধ্য হয়ে একটা সময় ইরাকে মেনে নিত। তবে একটু থেকে একটু কিছু হলেই শুরু হয়ে যায় দুজনের মধ্যে ঝগড়া। আমান এখনও তাকে তুই বলে সম্বোধন করে। এই নিয়ে ইরার সেই কত শত অভিযোগ, তাকে কেন তুই বলে ডাকবে, তুমি করে তো বলা যায় না নাকি? আয়নাও আজ বাড়িতে। সোফায় বসে বসে গোপাল ভাঁড় দেখছিল আয়না। এমন সময় দরজার কলিং বেল এর শব্দে সোফা থেকে উঠে দরজা খুলতে দরজার পাশে দাঁড়িয়ে থাকা মেহেরিসকে দেখে রীতিমতো অবাক হলো আয়না। এভাবে অনাকাঙ্ক্ষিতভাবে মেহেরিসকে এখানে দেখবে কল্পনা করেনি মেয়েটি। তবে পরক্ষণে মস্তিষ্ক ঘটনাটি আহরণ করতে জোরে জোরে সবাইকে ডাকার উদ্দেশ্যে চিল্লিয়ে বলে উঠল আয়না, দেখে যাও কে এসেছে। আয়না চিল্লাতে ইরা আর আমান তাদের ঝগড়া সমাপ্তি ঘটিয়ে দরজার কাছে ছুটে এসে তারা এই অসময় মেহেরিসকে এখানে দেখে রীতিমতো আশ্চর্য হয়ে পড়ে। ইরা তো দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে মেহেরিসকে। একে একে বাড়ির সবাই এসে ঘিরে ধরে রেখেছে মেহেরিসকে। আলেয়া বেগম, রাহিমা বেগম এসে মেহেরিসকে বুকে আলগে নিয়ে কপালে চুমু এঁটে দেন সযত্নে। এভাবে মেহেরিসকে এখানে আসার কথা কল্পনা করেনি তারা সবাই। চেঁচামেচি রুম থেকে এরিনা বের হয়ে মেহেরিসকে দেখতে পেল। দৌড়ে আসতে নিলে আলেয়া বেগম এরিনাকে উদ্দেশ্য করে বলে উঠল, আরে এরিনা, আসতে নাম।
পড়ে যাবি তো, সাবধানে। তুমি চুপ থাকো ফুপি, আমার বোন এসেছে হঠাৎ করে। তুমি কি বুঝবে সেটা? দৌড়ে এসে এরিনা মেহেরিসকে জড়িয়ে ধরে নিল দুহাত পেঁচিয়ে। ইস, এদের ভালোবাসা টানে মেহেরিস কি এখানে না এসে থাকতে পারবে? এরা সবাই এত ভালো কেন? কত ভালোবাসে তাকে সবাই। তোমাকে এমন লাগছে কেন এরিনা আপু? অসুস্থ তুমি? পিছন থেকে ইরা মেহেরিসের উদ্দেশ্যে সোজাসুজি কণ্ঠে বলে উঠল। মেহেরিস আমার খালামণি হতে যাচ্ছে খুব শীঘ্রই। আশ্চর্য! মেহেরিস অবাকের চোখে তাকিয়ে আছে এরিনার দিকে। কথাটি এরিনার কর্ণগোচর হতে লজ্জা মাথা নুইয়ে ফেলল এরিনা। ইরা পিছনে দাঁড়িয়ে থাকা আমানে আচমকা ইরার মাথা গাঁটটা মারতে মারতে বলে উঠল, এই তুই খালামণি হতে যাবি কেন রে? তুই তো হবি কাকুমণি। উফ, কিসের কাকুমণি? হ্যাঁ, আমি আগে খালামণি, পরে সব, বুঝেছেন?
থাপড়ে দাঁত ফেলে দিব। ও বাসায় তুই খালা টালা
যা মন চায় সব, কিন্তু এ বাসায় তুই শুধু কাকুমণি, বুঝেছিস? আলেয়া বেগম ঠান্ডা জুসের গ্লাস মেহেরিসের কাছে এগিয়ে দিয়ে বললেন। শুরু হয়ে গেছে ওদের ঝগড়া, একটা বিষয় পেলেই হয়েছে। এই তোরা থাম তো, মেয়েটা কত পথ জার্নি করে এসেছে, ওকে রুমে নিয়ে যা ফ্রেশ হতে। নে মা, জুসটুকু খেয়ে আগে ফ্রেশ তো হ, তারপর কথা বলা যাবে। মেহেরিসকে এখানে দেখা এক্সাইটমেন্টে সবাই হয়তো মেহেরিসকে জিজ্ঞেস করতে ভুলে গিয়েছে আচানক তার এখানে আসার কারণ সম্পর্কে। রাত প্রায় 8টা। মেহেরিসকে থাকতে দেওয়া হয়েছে তার সেই আগের রুমে। এই রুমটা যেন মেহেরিসের কাছে অন্যরকম একটা ভালো লাগা। সেটা কি শুধু স্মৃতি কারণে নাকি তার রুমের সাথে যে ওই লোকটার রুম আছে সে কারণে জানে না মেহেরিস, তবুও এই রুমটা তার ভীষণ প্রিয়। ফ্রেশ হয়ে নিচে গেল মেহেরিস। ক্ষুধা লেগেছে তার, অনেকদিন বাংলা খাবার খাওয়া হয় না। মেহেরিসকে দেখে মেহেরিসের পছন্দ মতো কিছু খাবার রান্না করে ফেলবেন ইতিমধ্যে আলিয়া বেগম। খাবার টেবিলে সবাই বসে আছে। আজ যেন এই বাড়ির পূর্ণতা পেয়েছে পুনরায়। তবে একটা চেয়ার এখনও খালি পড়ে আছে। চেয়ারটি ঠিক তাকিয়ে মেহেরিসের মুখটা আচানক মলিন হয়ে গেল। মেহেরিসকে তখন জিজ্ঞেস করলে মেহেরিস বলেছে সে তাকে মিস করছিল আর পরীক্ষা শেষ তার সে এখানে চলে এসেছে। তারপর আর কেউ কিছু বলেনি তাকে এ ব্যাপারে। তবে মেহেরিসের নিষ্পাপ মুখবাইখানা দেখে এরিনা আমানের দিকে চেয়ে খাওয়ার মাঝে জিজ্ঞেস করলো, ভাই কোথায়? আমান ভাই কোথায় আবার? তার বাড়ি আছে না? এটা কি তার বাড়ি নাকি? লাস্ট কবে এ বাড়িতে এসেছিল আমারই মনে নেই। মন খারাপ হয়ে গেল মেহেরিসের। যার জন্য সোজা আমেরিকা থেকে এখানে চলে আসলো সে নাকি বাড়িতে আসে না। এই কথা কি মানা যায়? না, সে মানতে পারল না।
পরক্ষণে আবার সাব্বিরের বলা সেই কথাগুলো মনে পড়তে বিস্মিত ফিরল পুনরায়, যে তার তো আর জানে না তার ভাই যে লুকিয়ে লুকিয়ে বিয়ে করার ফোন দিয়ে আসছে, এই জন্য হয়তো এই বাড়িতে আসে না লোকটা। আপু, আমার খাওয়া শেষ, আমি বরং রুমে যাই, ভীষণ টায়ার্ড লাগছে, একটু রেস্ট নেব। মেহেরিসের কথা ভেবে এলিনা তাকে সম্মতি জানিয়ে বলল, বেশি খারাপ লাগলে জানিও কিন্তু। আচ্ছা আপু। সারা রুম জুড়ে পায়চারি করছে মেহেরিস, কোনো কিছুতে মন বসছে না তার। এখানে এত কষ্ট করে এসে কি বসে থাকবে হাত পা গুটিয়ে? কখনোই না। ওই লোক যদি আজকে বিয়ে করে ফেলে তো? হতে পারে বিয়ে করে ফেলছে, তা হয়তো বাড়িতে আসে না। না হলে এতদিন কি নিজ বাড়িতে না এসে থাকতে পারে নাকি কেউ? কি করবে মেহেরিস? একবার যাবে ওই বাড়িতে, কিন্তু কিভাবে যাবে সে? সে তো ভালো করে চিনে না জায়গাটা, আর এত রাতে বা তাকে কেউ যেতে দিবে সেখানে? এটা তো আর আমেরিকা নয় যখন তখন ইচ্ছে বাইরে বের হয়ে যাওয়া। এভাবে পার হলো আরও বেশ কিছু সময়। মেহেরিসের মন শান্ত হচ্ছে না কিছুতেই। নিজেকে শান্ত রাখার শেষমেশ একটা উপায় বের করলো, আপাতত না হয় সেই পূর্বের রুম থেকে একটু পায়চারি করে আসুক, কাল সকালে না হয় যাবে ক্লাবে। ভেবেই আসছে ধীরে দরজা খুলে পা চালিয়ে গেল পূর্বের রুমের সামনে।
এত মন খারাপ নিয়েও আপনাদের জন্য ভিডিও ক্রিয়েট করি, কিন্তু আপনারা লাইক কমেন্ট করেন না। এটার মধ্যে যদি 100 লাইক না পড়ে তাহলে কালকে আমি এই পর্বগুলো দিব না।